পারফেক্টভাবে যদি কেক বানাতে চান তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বড় সাইজের কেক বানানোর জন্য এখানে আমি চারটি ডিম নিয়ে নিয়েছি এবং ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। ডিমটি ফেটানোর জন্য আপনারা ইলেকট্রিক বিটার ব্যবহার করতে পারেন, আর বাসায় যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে ব্লেন্ডার ব্যবহার করবেন। এখানে আমি চারটি ডিমের সাদা অংশ ব্লেন্ডারের পটের মধ্যে নিয়ে নিচ্ছি, তার সঙ্গে আমি দুই কাপ চিনি দিয়ে দেবো। ডিমের সাদা অংশ দুই মিনিট বিট করার পর তারপর কুসুমগুলো অ্যাড করে দিব। কুসুম দেওয়ার পর আরও দুই মিনিট ভালোভাবে মিক্স করে নেব। যে আমার ডিম আর চিনি দিয়ে মিশ্রণ করা এই ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটির সঙ্গে এক কাপ পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ব্যাটারটি মিক্স হয়ে গেলে তারপর তরল দুধ দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। আপনারা যেমন ফ্লেভার পছন্দ করেন ঠিক তেমন এসেন্সই ব্যবহার করবেন। আমার খুব ভালো লাগে ভ্যানিলা এসেন্স, তাই আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এখন শুকনা উপকরণ মিক্স করার পালা। দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু একটি কাপই ব্যবহার করবেন সবকিছু মাপার ক্ষেত্রে। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ মিক্স করে ভালোভাবে চেলে তারপর আমরা মিশ্রণটি ব্যবহার করব। আলতো হাতে কেকের ব্যাটারটি ভালোভাবে মিক্স করে নিব। বানানোর জন্য মিশ্রণটি যখন এই পর্যায়ে চলে আসবে তখন বুঝতে হবে যে আমাদের মিশ্রণটি একদম তৈরি হয়ে গেছে। কেকটি আমি যে পাত্রের মধ্যে সেট করব সেই পাত্রটি নিয়ে নিয়েছি। এখন একটি কাগজ বিছিয়ে নিলাম। সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিব চার সাইডে। পাত্রটি রেডি হয়ে গেলে তারপর কেকের মিশ্রণটি ঢেলে দিব। আজকের কেকটি আমি গ্যাসের চুলায় বানাচ্ছি। যারা ওভেন ইউজ করতে পছন্দ করেন তারা ওভেনেও দিতে পারেন। একটি পাত্রের মধ্যে ঢালার পর আমরা একটা টুথপিকের সাহায্যে এইভাবে ঘুরিয়ে নেব যাতে ভিতরে কোনো লাঞ্চ না থাকে। কেকটিকে আকর্ষণ করার জন্য আমি এখানে একটু অরেঞ্জ কালার ব্যবহার করব, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আমি তেমন ভালো কোনো ডিজাইন পারি না, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে ততটুকুই শেয়ার করলাম। ছোট একটি ড্রপের সাহায্যে এইভাবে ছোট করে বিন্দু বিন্দু করে আমি চারদিকে ঘুরিয়ে নিব। সবগুলো বিন্দু দেওয়া হয়ে গেলে তারপর একটি টুথপিকের সাহায্যে এভাবে টেনে নিব যেন লাভ শেপ হয়ে যায়। এই তো আমার কেকটির ফাইনাল লুক এমন হয়েছে। আপনারাই দেখতে পাচ্ছেন কেকটি দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। ডিজাইন করা হয়ে গেলে তারপর আমি কেকটি চুলায় বসিয়ে দিব। যেহেতু আমি কেকটি গ্যাসের চুলায় বানাচ্ছি এর জন্য একটি তাওয়ার মধ্যে কিছু বালু গরম করে নিচ্ছি। হাই হিটে বালুগুলো আমি দশ মিনিট গরম করে নিব। দশ মিনিট হয়ে গেলে তারপর চুলার আঁচটি কমিয়ে দিয়ে কেকটি বসিয়ে দিব। আর ঢাকনাটি যদি ছিদ্রযুক্ত হয়ে থাকে তাহলে কোনো টিস্যু বা কাঁচামরিচের সাহায্যে ছিদ্রটা বন্ধ করে দিবেন। এখন কেকটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বসিয়ে রাখবো লো হিটে। তবে চল্লিশ মিনিটের পর আপনারা এসে কেকটি একটু চেক করে যাবেন যে হয়ে গেছে কিনা। কেকটি যেহেতু একটু বড়ই ছিল এর জন্য একটু বেশি সময় লেগে গেছে আমার। এখন একটি কাঠির সাহায্যে আমি কেকটি চেক করে নিব যে হয়ে গেছে কিনা। কাঠির সঙ্গে যদি কোনো ব্যাটার লেগে না থাকে তাহলে বুঝতে পারবেন পারফেক্টলি কেকটি হয়ে গেছে। এখন আমি কেকটি উল্টিয়ে পিছন পাটটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। কেকটির পিছন পাটটাও অনেক সুন্দর হয়েছিল দেখতে, একটুও পুড়ে যায়নি, আপনারাই দেখতে পারবেন। কাগজটিও খুব সহজে উঠে আসছিল। আর হ্যাঁ, কেকটি দেখে যার যার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কেকটির সামনের পাট আপনাদের সঙ্গে শেয়ার করব। কেকটি ফুলে ওঠার কারণে আমার ডিজাইনটি ছোট হয়ে এসেছে, তবে ব্যাপার না, দেখতে অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজাদার হয়েছিল।
আর ছিল।
এখন কেকটি কাটার পালা। আমি নিজেও ভাবতে পারি নাই আমার হাতের বানানো কেকটি এত সফট আর এত মজাদার হবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন বাসায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।